আপনাদের যে অনেকক্ষণ আপনার রাস্তা অবরোধ করে রেখেছেন, ঠিক আছে, আমি তো বলেছি আপনাদের বেতনের ব্যবস্থা আজকের মধ্যেই হবে, বাই মানে আজকে রাত বারোটা বাজার আগে আপনাদের বেতন হবে। অলরেডি ব্যবস্থা প্রসেস শুরু হয়ে গেছে, ঠিক আছে।
এই ধরেন প্রেসের লোক কার্যলন আছে, সারাও তুমি আসো কেন এখানে? তুমি কি গার্মেন্টসের লোক? তাহলে চলে যাও। আস্তে আস্তে সামনে মোবাইলের সামনে দাঁড়ায় থাকে। গার্মেন্টসের লোক না হলে তোমার বহিরাগত।
ঠিক আছে, দু একটা দাবি দেওয়া থাকতে পারে, তো এই দাবি দেওয়ার বিষয়গুলো আমরা কথা বলবো, ঠিক আছে। বাট এই অ্যাকচুয়ালি আমরা তো রাস্তায় বসে কথা বলা যাবে না, রাস্তায় বসে কথা বলা যাবে না। আমরা আপনাদের কিছু প্রতিনিধি দরকার আমাদের, এই প্রতিনিধির সাথে বসে আমরা কথা বলবো, ঠিক আছে। কথা বলে আপনাদের যে বাকি দাবি দেওয়া যেগুলো আছে, যৌক্তিক দাবি দেওয়া অবশ্যই মেনে নেওয়া হবে, ঠিক আছে। এবং সর্বপ্রথম আপনাদের যেটা বলেছি।